Hello everyone, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি আমি ছাদে গাছ থেকে ফুল নিতে, ঠাকুরকে পুজো দেব সেই জন্য। গাছে এখন খুব বেশি ফুল ফুটছে না, কিন্তু ওই যেটুকানি ফোটে। নিচে এসে ঠাকুরকে তো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, দাঁড়াও তোমাদের আরেকটা জিনিস দেখাই। এই যে এই রূপোর জিনিসগুলো আমার শাশুড়ি মা পাঠিয়েছে ঠাকুরের জন্য, আর সঙ্গে পাঠিয়েছেন দুখানা সোনার টিপ, একটা লক্ষ্মী ঠাকুরের জন্য আর একটা নারায়ণ ঠাকুরের জন্য। যেহেতু পুজো আসছে তাই ভাবলাম ঠাকুরকে আজ এগুলো পরিয়ে দিই। এগুলো কী করে শুদ্ধি করতে হয় আমার না ঠিক জানা নেই, কিন্তু যেহেতু গঙ্গার জল দিলে সব কিছুই শুদ্ধ হয়ে যায়, সেই জন্য ভাবলাম গঙ্গার জলে চুবিয়েই ঠাকুরকে এগুলো পরিয়ে দিই। টিপগুলো পরানোর জন্য না আমি একটু আঠা অ্যাপ্লাই করেছি, কারণ এছাড়া আর কোনো অপশান আমি খুঁজে পাচ্ছিলাম না। আর ঠাকুরের অস্ত্রগুলো সব কিছু পরানোর জন্য ঠাকুরকে একটুখানি সুতো দিয়ে বেঁধে দিয়েছি, কারণ আমার ঠাকুরের না হাতে ওরকমভাবে কোনো জায়গা নেই যে আমি পরিয়ে দিতে পারবো, তাই সুতো দিয়ে বেঁধে দিয়েছি। যাই হোক, এবারে পুজোটা শেষ করে নিই। পুজো দেওয়ার সময় না আমি সারা বাড়িতে এরকম ধুনো দিতে ভীষণ ভালোবাসি। আমার এই ধুনোর গন্ধটা খুব পছন্দ, ভীষণ পজিটিভ পজিটিভ ফিল হয়। সারা বাড়িতে বাইরে সমস্ত জায়গায় ধুনো দিই। আর যেহেতু আমার বাড়িতে ম্যাক্সিমাম জিনিসপত্র হোয়াইট, আমাকে অনেকেই বলে এগুলো নাকি ধুনোর যেই ধুয়োটা তাতে কালো হয়ে যায়, কিন্তু তাও জানি না কেন আমার ভীষণ ভাল লাগে বলে আমি দিই। আর পুজো দিতে দিতে একটা কাণ্ডও ঘটিয়ে ফেলেছি, শঙ্খ বাজিয়েছি, শঙ্খের আওয়াজে মেয়ে ঘুম থেকে উঠে গেছে। তো যাই হোক, এবারে কাঁদতে কাঁদতে মাম্মা করতে করতে এসছে, এবারে ওকে আমাকে সামলাতে হবে। চলো এবার তোমাদের দেখাই ঠাকুরকে সাজানোর পর কেমন লাগছে। তো এই দেখো, ঠাকুরকে সব কিছু দিয়ে সাজানোর পর কত সুন্দর লাগছে। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।